নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ আশ্বিন মাসের 9 তারিখ আর ইংলিশের 26শে সেপ্টেম্বর, শুভ পঞ্চমী। আজকে শুভ পঞ্চমী, তাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজকের এই ব্লগটা শুরু করছি ব্যাঙ্গালোর থেকে। আমাদের কলকাতায় যদিও পুজো অনেক আগেই শুরু হয়ে গেছে, মহালয়া থেকেই মানে উপচে পড়া ভিড় আপনারা বিভিন্ন ইউটিউব ভিডিওস আর খবরের চ্যানেলগুলোতে দেখতেই পাচ্ছেন। আর ব্যাঙ্গালোরের দুর্গা উৎসব প্রধানত পঞ্চমীর দিন থেকে শুরু হয়, আর বেশিরভাগ জায়গাতে কিন্তু ষষ্ঠী থেকে খোলা। মানে কিছু জায়গা পঞ্চমী, আবার কিছু জায়গায় ষষ্ঠীতে ওপেনিং হয়। এটা একদম দশমী পর্যন্ত চলে। এটা আমাদের একদম কলকাতার মতো নয় যদিও, এটা মানে মহালয়া থেকে শুরু হয়, মানে দশমীও টপকে যায়, দুর্গাপুজো কনস্ট্যান্ট চলছে সেরকম নয়। 5 দিনের আনন্দ, খুব স্বল্প আনন্দ, কিন্তু অনেক জাঁকজমক হয়। কলকাতা আমাদের থেকে অনেক দূরে হলেও এখানে যে বাঙালিদের মধ্যে এতটাই উত্তেজনা এবং ভালোবাসা দিয়ে মানুষ এখানে দুর্গোৎসব অনুষ্ঠিত করে থাকেন, সেটাই আমরা এই ব্লগে দেখাবো এবং নিজেরাও ঘুরবো, অনেক আনন্দ করব। আর তার জন্য ব্লগে অবশ্যই থাকুন। আর আমরা একেবারে দেখা করছি সেই মণ্ডপগুলোতে গিয়ে।
আমরা এখন চলে এসেছি জেপি নগর 6th ফেজে, আর এইখানেই যে আছে গণপতি সিদ্ধি সাইবাবা টেম্পল, তার একদম উল্টো দিকেই আছে এলিট ব্যাংকেট হল। তো এই হলেতেই অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক বেঙ্গলি অ্যাসোসিয়েশনের দুর্গা উৎসব। জেপি নগরের এই প্যান্ডেল দিয়েই আমাদের পুজো পরিক্রমা শুরু হলো, তাই আমাদের খুবই ভালো লাগছে। উৎসবে মানুষ মেতে উঠেছে, আমরাও মেতে উঠেছি।
নমস্কার বন্ধুরা, এখন আমরা জেপি নগরের সাংস্কৃতিক দুর্গা উৎসব দর্শনের পর সোজা চলে এসেছি রাজা রাজেশ্বরী নগরের ঐক্যতান দুর্গা উৎসব মণ্ডপে। আর ভেতরে খুব দারুণভাবে একটা মানে দান্দিয়া নাইটসের আয়োজন করা হয়েছে, দারুণ নাচ গান চলছে ভেতরে, বেশ একটা মজাদার দারুণ উৎসবে মেতে উঠেছে মানুষজন এখানে। তো এই জায়গাটা ব্যাঙ্গালোরের সব থেকে পুরানো জায়গাগুলোর মধ্যে একটা। যদি আগে এসে থাকেন বা পরে আসেন, অবশ্যই এখানকার রাজা রাজেশ্বরী টেম্পলটা ঘুরে যাবেন আপনারা। আমরা এই মণ্ডপটা দেখলাম, খুবই ভালো লেগেছে। এরপর আমরা নেক্সট গন্তব্যে রওনা দেবো।
খুবই খিদে লাগছিল, তাই একটা ভেজ চাউমিন খেয়ে আমরা পরবর্তী গন্তব্যে রওনা দিলাম। রাজা রাজেশ্বরী নগরের পর আমরা সোজা চলে এসেছি Jalhalli East. এখানে যে শ্রী সর্বমূর্তি টেম্পল আছে এয়ারফোর্স স্টেশনের ভেতর, এখানেই এখানকার বেঙ্গলি কমিটি মেম্বাররা দুর্গাপুজো অনুষ্ঠিত করে থাকেন। এবার একটু ভেতরে ঘুরে দেখবো কেমন লাগছে, অবশ্যই জানাচ্ছি। গুজরাটি, মারাঠি, বাঙালি এখানে কেউ আলাদা নয়, সবাই এক মিলে একই ছন্দে একই তালে মায়ের সামনে আনন্দ করছে। এটাই তো প্রবাসের একটা মিলন মেলার সেরা উদাহরণ। এখন এখানে যদিও মূর্তিতে পর্দা লাগানো আছে, এই পর্দাটাই যেন আমাদের মনের মধ্যে দর্শন পাওয়ার জন্য আরো বেশি অপেক্ষা এবং উত্তেজনা তৈরি করে দিচ্ছে। ষষ্ঠীর দিনই মায়ের আগমন এবং প্রতিমা বোধনের পরই হয়তো এটা খুলে দেওয়া হবে।
জলহাল্লির পুজোটা দেখার পর এবার আমরা চলে এসেছি হেব্বালে। হেব্বালে এই দুর্গোৎসব কমিটির নাম হচ্ছে Oikotan Cultural Society in Hebbal. আর একদম ফাঁকা মাঠে এখানে দুর্গা উৎসব হচ্ছে, কিন্তু আজকে এখানে ওপেনিং হয়নি, কাল থেকেই এখানে দুর্গোৎসব একেবারে জাঁকজমকভাবে শুরু হবে। আমার পেছনেই রয়েছে একটি Tech park. এই টেক পার্কের নাম আমি জানি না। আর টেক পার্ক তার উল্টো দিকে এই যে ফাঁকা মাঠ প্রাঙ্গণ, আর সেখানে এখানে দুর্গোৎসব হচ্ছে। এখন অনেক বেজে গেছে, তাই আশেপাশে কোনো ভিড় নেই। কাল থেকে একদম গ্র্যান্ড ওপেনিং, অবশ্যই আসবেন।
এই মণ্ডপটা দর্শন করার পর আমরা পাশেই সোয়াতি গার্ডেনিয়া চলে গেলাম। তো এটা একটা অন্দার স্টাইল রেস্টুরেন্ট। এখান থেকে অল্প স্বল্প কিছু ডিনার করে নিলাম। এবার আমরা রওনা দেবো বাড়ির দিকে। পঞ্চমীর দিন এইভাবেই আপাতত কেটে গেল। এবার দেখা হচ্ছে মহাষষ্ঠীতে গিয়ে।
সোয়াতি। নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে শুভ মহাষষ্ঠী, তাই ষষ্ঠীর অসংখ্য শুভেচ্ছা আর অভিনন্দন রইল। আজ আমরা ষষ্ঠীর দিনে শুরুটা করেছি ব্যাঙ্গালোরের বিএসএস দুর্গোৎসব, মানে ব্যাঙ্গালোর শ্রীহট্ট সম্মেলনী। আর এই জায়গাটি রয়েছে রামামূর্তি নগরে। আর এখানকার মণ্ডপটা একটা বিশাল, তবে এখন ভিড় এই মুহূর্তে কম, সময় গড়ালেই ভিড় জমে উঠবে।
মণ্ডপ প্রাঙ্গণ খুব সুন্দরভাবে এখানে সেজে উঠেছে। মানুষের অল্প স্বল্প ভিড় আছে এই মুহূর্তে। আর দেখে নি এখানকার কিছু ঝলক।
ত্রিপুরা মণ্ডলী বেঙ্গলি অ্যাসোসিয়েশন দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে সৈনিক ওয়েলফেয়ার সেন্টার।
এবার দেখে নি এখানকার মণ্ডপের এক ঝলক কেমন লাগলো।
এখন আমরা চলে এসেছি কৃষ্ণরাজাপুরম, এটা হচ্ছে আইটিআই স্পোর্টস গ্রাউন্ড। আর এখানে অনুষ্ঠিত হচ্ছে জেবিসিআর দুর্গা উৎসব। একদম বিশাল প্রাঙ্গণ জুড়ে এই উৎসব। এবার আমরা একটু ভেতরে ঢুকবো, কেমন উপভোগ করা যায় সেটা অবশ্যই জানাচ্ছি। এইদিকেই মণ্ডপ, আর মণ্ডপের একদম সামনেই আছে এই স্টেজ। শীঘ্রই কোনো অনুষ্ঠান শুরু হবে আশা করি, তারই একটা প্রস্তুতি পর্ব চলছে। মানুষের ভিড় ধীরে ধীরে বেড়ে উঠছে, সন্ধ্যা অলরেডি নেমেই গেছে।
বাইরে যে বিশাল মাঠ, এই বিশাল মাঠেই অনেক খাবারের স্টল বসেছে। আর সন্ধ্যা গড়াতেই তো মানুষের ভিড় ধীরে ধীরে বেড়ে উঠছে। বেশ একটা জমজমাট পরিবেশ তৈরি হয়েছে।
আমরা এখন চলে এসেছি Sukriti bengali Association, আর এই জায়গাটার নাম হচ্ছে VMS grandeur হল। এটা রয়েছে সারজাপুর যে ভারতুর রোড চলে গেছে তার একটা জায়গাতেই, মানে জায়গাটা এক্স্যাক্টলি জানি না, পুরো চারিদিক ফাঁকা আর তার মাঝে এই বিশাল একটা হল, দারুণ আয়োজন করা হয়েছে। এবার একটু ভেতরে গিয়ে দেখি কেমন লাগছে।
আজ একটা দারুণ ব্যাপার হতে চলেছে। আজ এখানে আসবেন বাংলার জনপ্রিয় সিঙ্গার সোমলতা আচার্য চৌধুরী, মানে ব্যান্ড যে আছে সোমলতা অ্যান্ড the S, তারই একটা লাইভ শো হবে এখানে, যার জন্য এখানে আমি অধীর অপেক্ষায় ছিলাম। আর এখানে আসার মেন উদ্দেশ্য সেটাই। তাড়াতাড়ি এবার পেট পুজোটা করে আমরা স্টেজের দিকে চলে যাব।
তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, মন জানুম না, তোমার ঘরে বসত করে।
সোমলতাদির এই সুন্দর শোটি সত্যিই প্রবাসী ব্যাঙ্গালোরবাসীর মন মাতিয়ে দিয়ে গেল। আমরা এখন চলে এসেছি সারজাপুর আউটার রিং রোড বেঙ্গলি অ্যাসোসিয়েশনের দুর্গোৎসব মণ্ডপে। আর এই জায়গাটির নাম হচ্ছে সংস্কৃতি প্যাভিলিয়ন কনভেনশন সেন্টার। এর এখানে খুব সুন্দরভাবে পঞ্চদুর্গার মূর্তি রয়েছে, আর এটা খুব সুন্দরভাবেই অনুষ্ঠিত হচ্ছে।
একদম আছে রাজা রাজেশ্বরী, তারপরে গায়ত্রী দেবী আমাদের দুর্গা, তারপরে আছে বালা ত্রিপুরা সুন্দরী আর অন্নপূর্ণা দেবী।
সবার শেষে চলে গিয়েছিলাম এইচআর দুর্গাপূজা প্যান্ডেলে, আর এটা রয়েছে HSR লেআউটে। রাত খুব হয়ে গেছিলো, আর বাড়ি ফেরার পথে যেহেতু ছিল তাই এটা মোটামুটি একটা দেখে ফিরলাম, কিন্তু চারিদিকে একদম মানুষজন নেই। তবে বেশ ভালো লাগলো। এবার আমরা বাড়ির দিকে রওনা দিই।